Hello guys, good morning, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আর এই শুভ সকালে তোমাদের ভাইয়ের তরফ থেকে সবাইকে প্রেম সে রাধে রাধে। তো এখন আমরা চলে আসছি কাজের সাইডে, আর সবাই এসে বসে আছে। এই দেখো, এই একটা, এই একজন, প্রায় অনেকে বসে আছে সবাই এখানে। আর আমাদের কাজটা হচ্ছে আজকের এই প্যানেল বোর্ডের ভিতরে। প্যানেল বোর্ডগুলো দেখো, প্যানেল বোর্ড কী তোমাদের আমি দেখাচ্ছি এখন। এই দেখো, এই যত সমস্ত মেশিনগুলো লাগানো আছে এগুলো হচ্ছে সব প্যানেল বোর্ড। যারা জানো, যারা ইলেকট্রিক লাইনে আছো জানো, যারা তারা তো জানো, আর যারা জানো না তাদের জন্য বলে দিচ্ছি, এটা হচ্ছে প্যানেল বোর্ড। এটা সব মোটর চালানোর জন্য বা যাই কিছু হোক, সব এখানে সিস্টেম আছে এটা। তো এখানে আজকে আমাদের কাজ হবে, সবাই দেখতে থাকো ভিডিওটা। আর যারা যারা নতুন আছো ভিডিওতে, প্লিজ একটা করে লাইক সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? আর বলার কিছু নেই, তোমরা তো জানো কী করতে হবে না হবে, কারণ তোমাদের জন্যই ভিডিও করছি এত কষ্ট করে। আর তোমরা যদি না সাপোর্ট করো তো কার জন্য করবো বলো? তোমাদের একটু সাপোর্ট হলে না তবে যে আমার আনন্দ হবে, আমি আরও বেশি করে ভিডিও বানাতে পারবো। তো তার জন্য সবাই একটু সাপোর্ট করো প্লিজ।